ঢাকা বোর্ড 2019 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কের সমাধানের ভিডিও আপনারা সবাই দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ঢাকা বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে 2 cos A plus B equal to 1, এটা একটা তথ্য। 1 equal to 2 sin A minus B, এটা আরেকটা তথ্য। তাহলে এখানে কয়টা তথ্য? দুইটা তথ্য। তথ্য দুইটা একবারে দিয়ে ফেলছে। 2 cos A plus B equal to 1 equal to 2 sin A minus B। তথ্য কিন্তু এখানে দুইটা আছে। একটা তথ্য 2 cos A plus B equal to 1, আরেকটা তথ্য 2 sin A minus B equal to 1, 2 sin A minus B equal to 1। এই হচ্ছে দুইটা তথ্য। এরপর আরও তথ্য আছে। কি বলা হয়েছে? Cot theta plus cos theta equal to m, cot theta plus cos theta equal to m, cot theta minus cos theta equal to n, cot theta minus cos theta equal to n। তো এই হচ্ছে উদ্দীপকের তথ্যগুলো। আমরা এখন এই তথ্যগুলোর আলোকে প্রশ্নগুলোর সমাধান করে ফেলবো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে। তো সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে tan C equal to 3/4 হলে, অর্থাৎ সি কোণের সাপেক্ষে tan এই ত্রিকোণমিতিক অনুপাতের মান 3/4 হলে সি কোণের সাপেক্ষে সেক এই ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করো। তাহলে আমরা এখন এই ক নাম্বার প্রশ্নটা মনে রাখতে হবে, এখানে কিন্তু এই যে tan C equal to 3/4 এটা কেবলমাত্র এই প্রশ্নের জন্যই প্রযোজ্য, এটা অন্য কোনো জায়গাতে যাবে না। তাহলে আমরা এখন ক নাম্বার প্রশ্নটার সমাধান করব। তো সেই ক্ষেত্রে এই যে আমাদের তথ্যটা দেওয়া tan C equal to 3/4, তো একটা ত্রিভুজ আমরা নিজেরা অনুমান করে আঁকলাম, নিজেরা আনুমানিক একটা চিত্র আঁকলাম। ABC একটি সমকোণী ত্রিভুজ, বি হচ্ছে সমকোণ। তো সি কোণটাকে আমরা টার্গেট করব, কারণ tan C, C কোণের সাপেক্ষে tan এই ত্রিকোণমিতিক অনুপাতের মান আমরা বের করতেছি। তাহলে এই যে সি কোণ, আমরা জানি যে যেই কোণকে টার্গেট করি তার সাথে লাগানো এই বাহুটাকে আমরা বলবো ভূমি বা সন্নিহিত বাহু। ভূমিও বলা যায়, সন্নিহিত বাহুও বলা যায়। এই কোণের বিপরীতে যেই বাহুটা আছে তাকে আমরা বিপরীত বাহু বলতে পারি, আবার তাকে লম্বও বলতে পারি। তাই এটাকে আমরা বলতে পারি ভূমি বা সন্নিহিত বাহু, এটাকে বলতে পারি বিপরীত বাহু বা লম্ব।
আর সমকোণের বিপরীতে যেটা আছে সেটা অতিভুজ, এটা ফিক্সড। ওকে, তাহলে আমরা এখানের মধ্যে এই যে সি কোণের সাপেক্ষে ট্যান ত্রিকোণমিতিক অনুপাতটা দেওয়া, এটার ক্ষেত্রে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। ট্যানের ক্ষেত্রে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে উপরেরটা লম্ব, নিচেরটা ভূমি, উপরেরটা লম্ব, নিচেরটা ভূমি। তাহলে লম্ব 3, তার মানে বিপরীত বাহু, লম্ব মানে বিপরীত বাহু, বিপরীত বাহু 3, আর ভূমি, ভূমি মানে সন্নিহিত বাহু, তাহলে সন্নিহিত বাহু 4। আমরা এই চিত্র থেকে দেখতেছি বিপরীত বাহু এবি, তাহলে এবির মান 3, আর সন্নিহিত বাহু বিসি, বিসির মান 4। আমরা এখান থেকে জেনে গেলাম, যে একটা ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে এই দুইটা বাহুর মান, একটা হচ্ছে বিপরীত বাহু অর্থাৎ লম্ব, আর একটা হচ্ছে সন্নিহিত বাহু মানে ভূমি। তাহলে আমরা এখন অতিভুজের মান বের করতে চাই। আমরা যদি পিথাগোরাসের সূত্র অবলম্বন করি, পিথাগোরাসের সূত্র আমরা কি জানতাম? অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তো এই যে অতিভুজের উপরে যে বর্গটা দিলাম, এই স্কোয়ার যদি ওই পাশে চলে যায় রুট হয়ে যাবে, রুট হয়ে যাবে। তো আমরা এই রুট দিয়ে দিলাম। এবার মানগুলো বসাই দিই, ক্যালকুলেশন করি, সহজ ক্যালকুলেশন করার পরে রেজাল্ট আসে 5, তার মানে অতিভুজের মান হচ্ছে 5। আমরা এখন এই ত্রিভুজের তিনটা বাহুর মানই জানি, সন্নিহিত বাহু অর্থাৎ ভূমি, বিপরীত বাহু অর্থাৎ লম্ব এবং অতিভুজ, সবগুলো বাহুর মান আমাদের এখন জানা হয়েছে। এখন এই যে সি কোণ, এই সি কোণের সাপেক্ষে আমরা এখন সেক এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। সি কোণের সাপেক্ষে সেক এই ত্রিকোণমিতিক অনুপাতের মান আমরা বের করব। তো সেকের বেলায় আমরা কি বলতে পারি? সেক জানি কার সাথে সম্পর্কিত? কসের সাথে সম্পর্কিত। তো কসের বেলায় আমরা কি বলি? সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে কসের বেলায় যদি আমরা বলি ভূমি বাই অতিভুজ, তাহলে সেকের বেলায় আমরা কি বলবো? অতিভুজ বাই ভূমি। সেকের বেলায় কি বলবো? অতিভুজ বাই ভূমি। তাহলে এই যে সি কোণের সাপেক্ষে আমরা সেক এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে চাই, অতিভুজ বাই ভূমি। তাহলে সেই ক্ষেত্রে অতিভুজ এসি, ভূমি বিসি, তাহলে এসি বাই বিসি, এসির মান 5, বিসির মান 4। আমাদেরকে বলা হয়েছে তোমরা সি কোণের সাপেক্ষে সেক ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করো, আমরা মান বের করলাম 5/4। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নটার সমাধান করা শেষ, খুব সহজে আমরা করতে পারলাম। প্রথমে যেই তথ্যটা দেওয়া, এটার আলোকে ত্রিভুজের দুই বাহুর মান পেয়ে গেছি। পিথাগোরাসকে যেই উপপাদ্য তাকে ব্যবহার করে আমরা আরেকটা বাহুর মান পেলাম। তিনটা বাহুর মান যখন আমরা জানি, তখন সি কোণের সাপেক্ষে সেক ত্রিকোণমিতিক অনুপাতের আমরা বের করেছি অতিভুজ বাই ভূমি, AC by BC, 5/4। ওকে, তাহলে আমাদের এই ক নাম্বার প্রশ্নের সমাধান করা হয়ে গেল, খুবই সহজ ছিল। আমরা এখন খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোসেক 2a এর মান নির্ণয় করো। কোসেক 2a, তো এখানে যে এ দেওয়া আছে, আমরা করব কি, অঙ্কটা করতে করতে উদ্দীপকে তো তথ্য আছে, কিন্তু ওই তথ্যগুলো ব্যবহার করে অঙ্কটা করতে করতে এ এর মান বের করব। ওই এ এর মান এখানে বসাবো। এ এর মান যদি 30 ডিগ্রি আসে তাহলে 30 ডিগ্রি বসাবো, 30 দ্বিগুণে 60, কোসেক 60 ডিগ্রির মান। এ এর মান যদি 45 আসে তাহলে 45 দ্বিগুণে 90, কোসেক 90 ডিগ্রির মান। অর্থাৎ আমরা এ এর মানটা এখন আগে বের করব। এ এর মান কোথা থেকে পাবো? উদ্দীপকে বলা আছে 2 cos A plus B equal to 1, উদ্দীপকে বলা আছে 2 sin A minus B equal to 1। আমরা এই দুইটা তথ্যকে লিখে তাদেরকে ব্যবহার করে আমরা এখান থেকে মান বের করে ফেলবো। এ এর মান, বি এর মান, উভয়টার মান আমরা বের করে ফেলবো। তো আমাদের মূলত দরকার এ এর মানটা, আমাদের মূলত এ এর মানটা দরকার, বি এর মান আমাদের তেমন একটা প্রয়োজন নাই। এ এর মান হইলেই যথেষ্ট, তাকে বসাই দিলেই অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলেন আমরা এখন উদ্দীপকের এই তথ্যগুলোকে নিয়ে খ নাম্বার অঙ্কের সমাধান করতে রওনা দিই। তাহলে আমরা এখানের মধ্যে খ নাম্বার অঙ্ক সমাধান করতে এসে আমরা লিখলাম দেওয়া আছে 2 cos A plus B equal to 1। তাহলে এই যে 2 সামনে আছে, এই 2 যদি এই সাইডে আসে তাহলে ভাগ হবে। তো এই পাশে cos আছে, এই পাশে আমরা cos আনতে চাই, কারণ দুই দিকে যদি cos থাকে cosকে বাদ দিয়ে দিতে আমরা পারবো। এই যে হাফ আছে, আমরা জানি cos 60 ডিগ্রির মান হাফ, তাহলে হাফের পরিবর্তে cos 60 degree বসাই দিলাম, কারণ cos 60 ডিগ্রির মান হাফ। এখন আমরা উভয় পক্ষ থেকে cosকে বাদ দিতে পারি, A plus B equal to 60 degree, A plus B equal to 60 degree. তাহলে সেই ক্ষেত্রে এই যে A plus B equal to 60 degree আমরা পেয়ে গেলাম, এটাকে এক নং সমীকরণ দিয়ে রাখি। আমাদের উদ্দীপকে যে আরেকটা তথ্য আছে, আমাদের উদ্দীপকে যে আরেকটা তথ্য আছে 2 sin A minus B equal to 1, আমরা সেটাকে লিখলাম। 2 এখানে গুণ হয়েছে গেলে হবে ভাগ, এখানে যেহেতু সাইন আছে এইদিকে সাইন আনতে চাই, আমরা বলতে পারি যে sin 30 ডিগ্রির মান হাফ, sin 30 ডিগ্রির মান হাফ, উভয় পক্ষ থেকে সাইন বাদ, A minus B equal to 30 degree, এটাকে বললাম দুই নং সমীকরণ। তাহলে আগের বার বললাম A plus B equal to 60 degree, এটা এক নং সমীকরণ। এখন বললাম A minus B equal to 30 degree, এটা দুই নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণ, দুই নং সমীকরণ আমরা পেয়ে গেলাম। এখন আমরা এক নং সমীকরণ থেকে যদি এক নং আর দুই নং যোগ করে দিই তাহলে আমাদের সামনে একটা রেজাল্ট চলে আসবে। এক নং আর দুই নং যোগ করে দিই, এক নং এর বাম পক্ষ, দুই নং এর বাম পক্ষ যোগ, যোগটা করলে কি হবে, যখন আমি যোগ করতে যাব এ আর এ যোগ হয়ে 2a, B আর বি মাইনাস হয়ে যাবে, প্লাস বি মাইনাস বি বাদ হয়ে যাবে। আমি যোগ করতে গেছিলাম কিন্তু চিহ্ন তো এখানে মাইনাস দেওয়া, বাদ হয়ে যাবে, তখন আমার শুধু অঙ্কের মধ্যে এই থাকলো। তাহলে আমরা এক নং আর দুই নং যোগ করব, যোগ করতে গিয়ে আমরা পেলাম 2a equal to 90 degree, 2a equal to 90 degree. আমরা 2 এর মান পেয়ে গেলাম 90 ডিগ্রি, তাহলে এ এর মান 45 ডিগ্রি। যদিও আমরা 2a সরাসরি ব্যবহার করে দিতে পারতাম, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। তাহলে এ এর মান কত, 45 ডিগ্রি।
এ এর মান যখন 45 ডিগ্রি পেয়ে গেলাম, আমাদের প্রশ্নে কি বলছিল? আমাদের প্রশ্নে বলছিল কোসেক 2a। তা আমরা তো ওই যে 2a 90 degree বের করছিলাম, ডাইরেক্ট লিখে দিতে পারতাম, তাও আমরা এ কে আলাদা করে বের করছি, এখন আমরা এখানে বসাচ্ছি। তাহলে আমাদেরকে বলছে কোসেক 2a, এটার মান বের করো, এ এর জায়গায় 45 ডিগ্রি বসাইলাম, তাহলে কোসেক 90 ডিগ্রি, কোসেক 90 ডিগ্রির মান 1, তাহলে আমাদের অঙ্কটা কমপ্লিট। সহজ না? বি লাগে নাই এখানে, বি এর কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা এ এর মান বের করলাম 45 ডিগ্রি, বসালাম, কোসেক 90 ডিগ্রির মান 1। এটাই ছিল আমাদের প্রশ্নটা, এটাই আমাদের প্রশ্নটা ছিল। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্ন সলভ। তাহলে এখন আমরা গ নাম্বার প্রশ্নের কাছে চলে যাই। গ নাম্বার প্রশ্ন বলছে প্রমাণ করো যে m square minus n square equal to 4 root over m n। প্রমাণ করো যে m square minus n square equal to 4 into root over m n। এই যে এখানে এম এন এগুলো যে লেখা উদ্দীপকের মধ্যে রয়েছে, উদ্দীপকে আমরা দেখতেছি cot theta plus cos theta equal to m। উদ্দীপকে দেখতেছি cot theta minus cos theta equal to n। তাহলে উদ্দীপকে এম আছে, এন আছে। তো প্রমাণ করো যে m square minus n square equal to 4 into root over m n। আমরা এই যে বাম পক্ষটা দেওয়া, এটা দিয়েই আমরা অঙ্কটা শুরু করে দিব। এম এর জায়গাতে উদ্দীপকের এম এর মানটা এনে বসাবো, এন এর জায়গাতে উদ্দীপকের এন এর মানটা এনে বসাবো, সূত্র প্রয়োগ হবে, খুব সহজে আমরা ডান পক্ষ পেয়ে যাব। তাহলে চলেন আমরা গ নাম্বার অঙ্ক করতে চলে যাই। প্রথমেই উদ্দীপকের তথ্যগুলো লিখে ফেলবো, প্রথমেই উদ্দীপকের তথ্যগুলো লিখে ফেলবো। আমরা লিখলাম দেওয়া আছে cot theta plus cos theta equal to m, cot theta minus cos theta equal to n। আমাদের প্রশ্নের বাম পক্ষতে দেওয়া আছে m square minus n square। তাহলে এম এর জায়গায় এম এর মান লিখলাম, যেহেতু স্কোয়ার আছে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, মাইনাস মাইনাস এন এর জায়গাতে এন এর মান লিখলাম, যেহেতু স্কোয়ার আছে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। তো এখন দেখেন আমরা যদি মনে মনে কট থিটাকে এ ভাবি, কস থিটাকে বি ভাবি, তাহলে a plus b whole square minus a minus b whole square, a plus b whole square minus a minus b whole square। তো এটা কিন্তু একটা সূত্র আছে, a plus b whole square minus a minus b whole square, এটার সূত্র হলো 4ab। যদি আমরা দেখতে পাই a plus b whole square minus a minus b whole square, তাহলে তার পরিবর্তে আমরা লিখতে পারি 4ab, এটা একটা সূত্র। তাহলে সেই ক্ষেত্রে a plus b whole square minus a minus b whole square, এটাও তো সূত্র হবে 4ab। তো এখন আমরা এ এর জায়গায় কট থিটা বসাবো, বি এর জায়গায় কস থিটা বসাবো, কারণ এখানে তো আর সত্যিকার অর্থে ডাইরেক্ট এ বি নাই, আমরা এটা ধরে নিছি যে আমরা ধরলাম কট থিটা হচ্ছে এ, কস থিটা হচ্ছে বি, আমরা এটা কল্পনা করলাম। তাহলে 4ab, এ এর জায়গায় কট থিটা, বি এর জায়গায় কস থিটা।
এখন এই যে আমরা 4 পেয়ে গেলাম, একে আর আমরা কিছু করব না, কারণ আমাদের ডান পক্ষে কিন্তু দেওয়া আছে 4 রুট ওভার এম এন, মানে এটাই আমার দরকার ডান পক্ষে 4 রুট ওভার এম এন। তো 4 তো পেয়ে গেলাম, তাহলে এখানে কিছু করব না। এখন রুট ওভার এম এন দরকার, রুট লাগবে, রুট লাগবে। তাহলে সেই ক্ষেত্রে একটা কাজ করতে পারি, এই যে 4 কট থিটা কস থিটা, আমি একটু একটু লিখি এটা 4 কট থিটা কস থিটা, একটু দেখি সবাই, সবাই একটু খেয়াল করি। 4 থাকলো, আচ্ছা কট থিটা কস থিটা লিখলাম, কট থিটা কস থিটা লিখলাম, একটু সবাই একটু দেখেন তো, একটু খেয়াল করেন তো, কট থিটা কস থিটা লিখলাম। আমি যদি এটাকে স্কোয়ার করি আবার রুটও করি, তাহলে কি মানের কোনো পরিবর্তন হয়? মানের কোনো পরিবর্তন হয় না, মানের কোনো পরিবর্তন হয় না, কারণ স্কোয়ারের রুটে তো কাটাকাটি যায়। তাহলে আগের লাইনে যা ছিল এখনকার লাইনেও তাই আছে, কোনো পরিবর্তন হয় নাই, শুধু চেহারাটা পাল্টাচ্ছে কিন্তু জিনিস একই। এখন আমরা যেই কাজটা করব, রুটটা থাকুক, একবার যখন নিয়ে আসছি রুট তো থাকুক এটা রুট। আমি কিন্তু এখন অঙ্কটা পুরোটা এখানে করে ফেলবো, সবাই একটু খেয়াল করি, হ্যাঁ। আচ্ছা মজার আছে অঙ্কটা। তাহলে রুট থাকলো, ব্র্যাকেটের উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার কটের উপরে যাবে কসের উপরে যাবে, তাহলে আমরা লিখতে পারি cot square theta into cos square theta. 4 থাকলো, রুট থাকলো, কট স্কোয়ার থিটা যা আছে তাই থাকলো, কস স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা একটা সূত্র। 4 root over cot square theta দ্বারা 1কে গুণ, তাহলে cot square theta minus cot square দ্বারা সাইন স্কোয়ারকে গুণ, তাহলে cot square theta into sine square theta. 4 root over cot square theta minus এই কট স্কোয়ার থিটাকে ভাঙা যায় কস বাই সাইন। কারোর মনে প্রশ্ন আসতে পারে, স্যার স্যার আপনি এই কটকে ভাঙেন নাই কেন? এই কটকে ভাঙছেন, এটাকে ভাঙেন নাই কেন? আচ্ছা এটাকে যে ভাঙছি দেখেন কি হয়, তাহলে কট স্কোয়ার থিটাকে ভাঙার কারণে এটা আসলো cos square theta by sine square theta, sine square theta sine square theta কাটা। এটাকে কেন ভাঙলাম না? এটাকে ভাঙলাম না এই কারণে যে আমার যেই প্রশ্নটা ডান পক্ষে যেটা আছে একটু ডান পক্ষেতে নেওয়া দরকার। ডান পক্ষতে যেটা আছে এম এন, একটু উদ্দীপকে চলেন তো, এম বলতে cot theta plus cos theta, cot theta আছে, এন, এন এর এখানে এই যে কট থিটা আছে, তাহলে আমাকে কট থিটা রাখতে হবে। আমি কট থিটাকে পুরোপুরি অঙ্ক থেকে বাদ দিয়ে দিতে পারি না, ভ্যানিশ করতে পারি না, কটকে রাখা দরকার ওই এম এন মিলানোর জন্য, এম এন মিলানোর জন্য। তাহলে ওই হিসাবে আমরা এই কট স্কোয়ার থিটাকে কিছু করি নাই, এদেরকে আমরা কাটাকাটি করলাম। পরবর্তী লাইনে যাই, 4 root over cot square theta minus cos square theta. পরবর্তী লাইনে যাই, Four root over cot square theta minus cos square theta। আমরা মনে মনে বলতে পারি কট থিটা এটা এ, কস থিটা এটা বি, তাহলে a square minus b square, তাহলে কি হবে? A plus b, a minus b। হ্যাঁ, আমরা এই হচ্ছে গিয়ে মানটা পেয়ে গেলাম, আমরা মান পেয়ে গেলাম। তাহলে সেই ক্ষেত্রে ফোর থাকলো, রুট থাকলো, cot theta plus cos theta এটা হচ্ছে m, cot theta minus cos theta এটা হচ্ছে এন। অঙ্ক শেষ। তাহলে আমরা পেয়ে গেলাম four root over m n। তাহলে এটাই কিন্তু আমাদের সেই উদ্দীপকের মধ্যে আছে। এম বলতে cot theta plus cos theta, n বলতে cot theta minus cos theta। আমাদের প্রশ্নে বাম পক্ষ দিয়ে ডান পক্ষে যেটা দেওয়া আছে four root over m n, আমরা পেয়ে গেছি। আমরা বাম পক্ষের m square minus n square দিয়ে অঙ্কটা আরম্ভ করেছিলাম, অঙ্কটা করতে করতে আমরা ডান পক্ষের এই রেজাল্ট পেয়ে গেছি। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ পরস্পর সমান, এটা প্রমাণ হয়ে গিয়েছে। আমি যদি একটু নিয়ে আপনাদেরকে আমাদের এই ইজি ম্যাথ বই থেকে দেখাই, এই যে দেখেন four cot theta cos theta, এটা তো সবাই বুঝতে পারছেন। তো এটাকে স্কোয়ারও করলাম, রুটও করলাম। তো এখন কট স্কোয়ার থিটা যা আছে তাই থাকলো। আমরা এখানের মধ্যে এই যে সরাসরি কস স্কোয়ার থিটাকে আমরা ভেঙে লিখতে পারি one minus sine square theta, এক লাইন কম করছে, এই যে এক লাইন যে এখানে লিখে দিছে, যেখানে লিখে দিছে কস স্কোয়ার থিটার পরিবর্তে লেখা যায় one minus sine square theta। তো গুণ করলাম, গুণ করলাম, তো এটাকে ভাঙলাম, কাটাকাটি করলাম, এটা আসলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অবলম্বন করলাম, cot theta plus cos theta হবে এখানে, এখানের মধ্যে cot theta plus cos theta, cot theta minus cos theta এটা হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দেখেন যে বিষয়টা আমরা এটা পেলাম, তাহলে এটা হচ্ছে এম, এটা হচ্ছে এন, তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ পরস্পর সমান, এটা আমাদের বইয়ে ঠিকঠাক চলে আসবে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা এই গ নাম্বার প্রশ্নটাও এখান থেকে সমাধান করে ফেললাম খুব সহজেই। তাহলে ঢাকা বোর্ড 2019 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে খুব সহজেই সমাধান করেছি। প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে আপনাদের সুবিধার্থে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।